তো প্রথমেই বলে রাখি, ভিডিওতে শেয়ার করা এই প্রশ্নপত্রটি একটি মডেল প্রশ্নপত্র মাত্র। তো এই প্রশ্নপত্রটি মাধ্যমিক পরীক্ষার্থীরা দেখলে বুঝতে পারবে যে মাধ্যমিক পরীক্ষায় বাংলা সাবজেক্টের ক্ষেত্রে কেমন প্রশ্ন ফাইনাল অর্থাৎ 2রা ফেব্রুয়ারি তোমাদের বাংলা পরীক্ষাতে আসতে পারে। তো শুরু করা যাক মূল ভিডিও। প্রথমেই একের দাগে তোমাদের 17টি এমসিকিউ থাকবে, তো এটি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো একের দাগের প্রথম প্রশ্ন রয়েছে, তপন তার গল্পটা লিখেছিল সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা না বিকালবেলা? অবশ্যই সঠিক উত্তরগুলি তোমরা দেখে নিও, আমি শুধুমাত্র প্রশ্নপত্রটি এবং অপশানগুলি পড়ে দিচ্ছি। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন রয়েছে, সে হাত বাড়ায় বন্ধুর করমর্দন করিল, বন্ধুটি হলো? তো অপশান ক রয়েছে গিরিশ মহাপাত্র, অপশান খ তালক আর অপশান গ নিমাইবাবু, অপশান ঘ অপূর্ব। পরবর্তী প্রশ্ন, স্টেশন থেকে নদীর দূরত্ব ছিল? অপশান ক 1 মাইল, অপশান খ 8 মাইল, অপশান গ 2 মাইল না অপশান ঘ 3 মাইল। তার পরবর্তী 1.4-এর প্রশ্ন, আমাদের ডান পাশে গিরিখাত, খ বোমরু, অপশান গ ধস না অপশান ঘ হিমানির বাঁধ। পরবর্তী 1.5-এর প্রশ্নটি রয়েছে, সেই প্রশ্নটি অবশ্যই ভালোভাবে দেখে নাও। তো 5 নম্বরের প্রশ্ন রয়েছে, দিনের অন্তিমকাল ঘোষণা করলো শুভ ধ্বনিতে, অশুভ ধ্বনিতে, ঘণ্টার ধ্বনিতে না উদাত্ত ধ্বনিতে। পরবর্তী 1.6-এর প্রশ্ন রয়েছে, চিত্তের পুতলি সমা হলেন রত্না, লক্ষ্মী, পদ্মা না পদ্মাবতী। পরবর্তী প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কালিদাসের, রবীন্দ্রনাথের, বঙ্কিমচন্দ্রের না বিদ্যাসাগরের। পরবর্তী প্রশ্ন, তখন ভাষার জন্য তার বাঁধা হয় না, তারা বলতে বোঝানো হয়েছে প্রথম শ্রেণীর পাঠক, দ্বিতীয় শ্রেণীর পাঠক, সমস্ত শ্রেণীর পাঠক না বিদেশি পাঠক। পরবর্তী 1.9-এর প্রশ্নটি হলো, কলমকে জাদুঘরে পাঠাবে বলে প্রতিজ্ঞা করেছে টাইপরাইটার, ইন্টারনেট কম্পিউটার আর ক্যালিগ্রাফিস্ট। পরবর্তী 1.10-এর প্রশ্ন, বাক্যের সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন নামপদকে বলে বিভক্তি, গৌণকর্ম, কারক না অকারক। পরবর্তী 1.11-এর প্রশ্ন রয়েছে, বালক করিল ধীরে ভগবান গোত্র নাহি জানি, রেখাঙ্কিত পদটি হলো কর্তৃকারক, কর্মকারক, সম্বন্ধপদ না সম্বোধন পদ। পরবর্তী 1.12 প্রশ্ন রয়েছে, দ্বন্দ্ব সমাসের উদাহরণ হলো দম্পতি, রাজপথ, সেতারা না রাজস্বী। পরবর্তী 1.13 প্রশ্ন রয়েছে, নয়ন কমলের ন্যায়, এখানে উপমেয় পদটি হলো নয়ন কমল না নরকমলের ন্যায়। পরবর্তী চতুর্দাগের 1.14 প্রশ্ন রয়েছে, ভাববাচ্য প্রাধান্য পায় কর্তার ভাব, ক্রিয়ার ভাব, কর্মের ভাব না কোনোটিই নয়। পরবর্তী 1.15 প্রশ্ন রয়েছে, কর্মবাচ্যের কর্তাকে বলে সহযোগী কর্তা, ব্যতিহার কর্তা, উপভোক্তা কর্তা না অনুক্ত কর্তা। পরবর্তী 1.16 প্রশ্ন রয়েছে, লেখাপড়া দিয়ে মন করো, বাক্যটি দে দোষে দুষ্ট তা হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি না অভিধা। পরবর্তী 1.17 অর্থাৎ তোমাদের এমসিকিউ লাস্ট প্রশ্ন রয়েছে এই প্রশ্নপত্রটিতে। হরিদার কাছে আমরা গল্প করে বললাম, এই বাক্যের উদ্দেশ্য হলো হরিদা আমরাই গল্প না হরিদার কাছে। তো পরবর্তী আসবো দুইয়ের দাগের এসএকিউ অর্থাৎ কম বেশি 20টি শব্দের মধ্যে উত্তর লেখো। এখানে তোমার থাকে টোটাল 1 নম্বরের 19টি, যেখানে গল্প কবিতা ভাগ ভাগ থাকে। তো অবশ্যই তোমরা দেখে নাও। প্রথম 1.2.1-এ রয়েছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, দেওয়া রয়েছে 5টি প্রশ্ন, তো দেখে নাও সেই 5টি প্রশ্নকে। নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, কী জন্য স্তম্ভিত হলো? দ্বিতীয়, আশ্চর্য, এই যে আশ্চর্যজনক ঘটনাটি কি? তৃতীয়, হিসাবের মনে পড়ল, কি মনে পড়ল? তারপরে চতুর্থ, সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, সন্ন্যাসীর হাসির কারণ কি? পরবর্তী 15 2.1.5 অর্থাৎ 2-এর 1-এর 5-এর দাগ অর্থাৎ প্রথম দাগের শেষ প্রশ্নটি রয়েছে, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তখন কেন, কখন এবং কেন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর 2.2 এর প্রথম প্রশ্ন রয়েছে, অস্ত গানের মধ্যে পার্থক্য কী? দ্বিতীয়, উঠিছে আকাশে কাঞ্চন কুঞ্জন বিভা, কাঞ্চন কুঞ্জন বিভা কথার অর্থ কী? তৃতীয়, আমাদের চোখ মুখ ঢাকা, চোখ মুখ ঢাকার কারণ কি? দ্বাদশ রবির বৃহজ্জ্বালা বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? তার পরবর্তী, বৃষ্টিতে ধুয়ে দিল, বৃষ্টিতে কী ধুয়ে দেওয়ার কথা বলা হয়েছে? তার পরবর্তী 2.3 রয়েছে, বিদেশে কী দিয়ে ফাউন্টেন পেন নিব তৈরি করা হতো? তার পরবর্তী, তাদের বাদ দিলে, কাদের বাদ দিলে? তার পরবর্তী প্রশ্ন রয়েছে, কিছুদিন আগে একটি পত্রিকায় দেখেছি, কে কী দেখেছেন? তার পরবর্তী, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছে বলে অনেক মুশকিল হয়ে পড়ছে কেন? তার পরবর্তী 2.4-এর প্রশ্ন রয়েছে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। প্রথম রয়েছে, গৌণ কর্ম বলতে কী বোঝো, উদাহরণ দাও। তার পরবর্তী, অধিকরণ কারকের শূন্য বিভক্তির উদাহরণ দাও। তার পরবর্তী, সমাস শব্দের উৎপত্তি কী? তার পরবর্তী রয়েছে, একটি উত্তেজনা অনুভব করে তপন, রেখাঙ্কিত পদটিতে ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তার পরবর্তী, কর্মবাচ্যের মুখ্য কর্মের বিভক্তি কী হয়? তার পরবর্তী, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের কর্তৃবাচ্যে রূপান্তর করো। তার পরবর্তী, বাক্যের যোগ্যতা কাকে বলে, উদাহরণ দাও। তার পরবর্তী, হরিদার জীবনে যে বৈচিত্র্য আছে তা সত্যিই নাটকীয়, যৌগিক বাক্যে রূপান্তর করো। শব্দের অর্থ কী? এবং এই 8টি যে ব্যাকরণ পাঠ থেকে কোশ্চেন আসবে এসে কিউ, তো সেখানে লাস্ট প্রশ্ন রয়েছে, অনুসর্গ কাকে বলে, উদাহরণ দাও। এরপর 3 নম্বর দাগ থেকে শুরু হয়েছে বড় প্রশ্ন। তো 3 নম্বর দাগের প্রথম যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে 3.1-এ। তো এই দুটো প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্ন রয়েছে, মনে হলো দুঃখে লজ্জায় ঘৃণায় নিজেকে মাটির সঙ্গে মিশে যায়, কি মনে হলে কেন মাটির সঙ্গে মিশে যেতে ইচ্ছে হয়? দ্বিতীয় রয়েছে, এর প্রতিটা লাইনও তো নতুন, আনকরা, তপনের অপরিচিত। এর বলতে কিসের কথা বলা হয়েছে? তপন কখন এ ধারণা উপলব্ধি করেছিল? তার পরবর্তী 3.2 এ প্রশ্ন দেওয়া রয়েছে। তো 3.2 এ দুইটি প্রশ্ন দেওয়া রয়েছে, করতে হবে যে কোনো একটি। প্রথম প্রশ্ন রয়েছে, কৃপা করো নিরঞ্জন বক্তাকে, বক্তার এই প্রার্থনার কারণ বুঝিয়ে দাও। তার পরবর্তী, ধ্বংস দেখে ভয় কেন তোর, তোর বলতে কাকে বোঝানো হয়েছে? ধ্বংসকে ভয় না পাওয়ার কারণটি বুঝিয়ে দাও। তার পরবর্তী চারের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, দেওয়া রয়েছে দুইটি বড় প্রশ্ন। তো প্রথম প্রশ্ন রয়েছে, আজ তোমাদের একটি জব্বর খেলা দেখাবো, বক্তাকে তিনি কোথায় কি খেলা দেখিয়েছিলেন? তার পরবর্তী, কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, বক্তাকে খাঁটি কথাটা কি, উদ্দিষ্ট ব্যক্তির বদলে যাওয়ার পরিচয় দাও। তার পরবর্তী পাঁচের দাগেও সেম 150টি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, দুটি প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল আমার অপমানিত ইতিহাসে, কার কথা বলা হয়েছে, তার ইতিহাসে অপমানিত কেন, কীভাবে তার চিরচিহ্ন মুদ্রিত হলো। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এবং পরবর্তী 6 নম্বর দাগ থেকে শুরু হয়েছে আবারও বড় প্রশ্ন। এখানে 150 শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, দেওয়া রয়েছে দুটি বড় প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, তাতে পাঠকের অসুবিধা হয়, কিসে পাঠকের অসুবিধা হয়, অসুবিধা দূর করার জন্য কি কি করা প্রয়োজন। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, আশ্চর্য সবাই আজ অবলুপ্তর পথে, কোন জিনিস অবিলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, বিষয়ে লেখকের মতামত কি। তার পরবর্তী সাতের দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে, দেওয়া রয়েছে দুইটি, এটি সম্ভব সিরাজউদ্দৌলা নাটক থেকে দেওয়া রয়েছে। তাই প্রথম প্রশ্ন রয়েছে, আজ শুধু প্রতিহিংসা মন্তব্যটি কার, এই কারণে প্রতিহিংসা পরায়ণ হয়েছে। তার পরবর্তী সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বিশ্লেষণ করো বা আলোচনা করো। তার পরবর্তী আটের দাগে তোমরা সবাই জানো যে তোমাদের 5 নম্বর মানে দুইটি বড় প্রশ্ন কোনি থেকে আসে, তো সেই কোনি থেকে দুইটি বড় প্রশ্ন করতে হবে, দেওয়া রয়েছে তিনটি। প্রথম প্রশ্ন রয়েছে, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংয়ের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল, উত্তরে ক্ষিতীশ সিংয়ের বক্তব্য কী ছিল। তার পরবর্তী দারিদ্র্য আর লাঞ্ছনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। তার পরবর্তী তোমার জন্যই আমি আজ চর খেয়েছি, চোর বদনাম পেয়েছি, বক্তাকে কাকে উদ্দেশ্য করে বক্তা এ কথা বলেছেন, বক্তাকে কেন চোর বদনাম দেওয়া হয়, তার প্রতিবাদে বক্তা কীভাবে করেছিল। তার পরবর্তী তোমাদের একটি চলিত গদ্য বঙ্গানুবাদ করতে দেওয়া রয়েছে, ইংলিশ কোটেশনটি অবশ্যই তোমরা দেখে নিও। তার পরবর্তী দশের দাগে রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম রয়েছে ডেঙ্গু জ্বর বাহক মশার বিনাশের উপর সম্বন্ধে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ এবং ইন্টারনেটের ব্যবহারের ভালো মন্দর একটি প্রতিবেদন। অর্থাৎ সংলাপ এবং প্রতিবেদন দুইটি দেওয়া রয়েছে, যে কোনো একটি তোমাদেরকে করতে হবে। তো যারা যেটি প্র্যাকটিস করছো অবশ্যই ভালোভাবে দেখে নাও। এই দুটি প্রশ্নকে তোমাদের সম্ভাব্য পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু। তার পরবর্তী 11 অর্থাৎ তোমাদের বাংলা প্রশ্নপত্রের শেষ দাগে থাকবে প্রবন্ধ রচনা, তো যেটি 10 নম্বর মানের 4টি রচনা দেওয়া থাকবে, তার মধ্যে একটি রচনা তোমাকে করতে হবে। তো প্রথম রয়েছে বাংলার উৎসব, দ্বিতীয় ভারতের সাম্প্রতিক চন্দ্রাভিযান, তার পরবর্তী কম্পিউটার ও আধুনিক জীবন, তার পরবর্তী তোমার আদর্শ মহাপুরুষ। তো ভিডিওতে শেয়ার করা এই প্রশ্নপত্রকে অতি অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকো।
সম্ভাব্য মাধ্যমিক পরীক্ষায় এমনই প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসবে। তাই কেমন লাগলো এই মডেল প্রশ্নপত্রটি কমেন্টে লিখে জানাতে একেবারেই ভুলো না।